Ladies and gentlemen, welcome to another vlog. চীনের চাংচৌ রেলওয়ে স্টেশন থেকে আপনাদের স্বাগত বন্ধুরা। ইন্ট্রো দেখে আপনারা তো বুঝেই গেছেন আমার আজকের ব্লগ বুলেট ট্রেন বা হাই স্পিড ট্রেন নিয়ে। সামনে যেটি দেখছেন এটি একটি বুলেট ট্রেন স্টেশন। অ্যান্ড বন্ধুরা, এটা দেখে কি মনে হচ্ছে যে এটা কোনো রেলওয়ে স্টেশন? হ্যাঁ, ফার্স্ট টাইম যখন আমিও বুলেট ট্রেনে চড়েছিলাম চায়নাতে, আমারও মনে হয়েছিল যে এটা কি এয়ারপোর্ট না ট্রেন স্টেশন। কি অসাধারণ ঝাঁ চকচকে একটি রেলওয়ে স্টেশন। এখানে কিন্তু প্রত্যেকটি রেলওয়ে লাইনে যাওয়ার জন্য একটি করে এন্ট্রান্স গেট রয়েছে। অ্যান্ড সেই গেটগুলি কিন্তু 15 মিনিটস আগেই, মানে ট্রেন আসার 15 মিনিট আগেই কিন্তু ওপেন হয়। আমার সামনে বহু মানুষ অপেক্ষা করছে, আমিও করছি ট্রেনের চড়ার জন্য। চলুন, এবার গেট খুলে গেছে, আমরা এগিয়ে যাই সামনের দিকে। সবথেকে সুন্দর যে ব্যবস্থাটা হলো যে ট্রেনের যে কামরাগুলো যেখানে এসে দাঁড়ায় সেখানে কিন্তু প্ল্যাটফর্মেই বেশ ভালো করে লেখা রয়েছে যে কত নম্বর কোচ এখানে এসে দাঁড়াবে। অ্যান্ড সেম জিনিসটা কিন্তু আপনার টিকিটেও লেখা থাকে, যেটা দেখে আমরা বুঝতে পারি যে হ্যাঁ, আমার কোচটি এখানে এসে দাঁড়াবে। এই যে সামনে দেখতে পাচ্ছি আমার ট্রেনটি দাঁড়িয়ে আছে। এই ট্রেনে কিন্তু তিনটে ক্লাস রয়েছে, একটা এক্সিকিউটিভ ক্লাস, একটা ফার্স্ট ক্লাস আর একটা জেনারেল ক্লাস। আমার এই ভিডিওতে ফার্স্ট ক্লাস এবং জেনারেল ক্লাসের অভিজ্ঞতা শেয়ার করব।
চলুন এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি ট্রেনের ভেতরটা কেমন। ফার্স্ট ক্লাসে জেনারেলি 2x2 configuration থাকে, তার মানে লেফট সাইডে দুটো সিট, রাইট সাইডে দুটো। এখন ট্রেনের ভেতরে বসে, এখানকার ট্রেনের টিকিট কিন্তু অনলাইন অফলাইন দুটোতেই বুক করা যায়। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ট্রেনের কিন্তু টিকিট। সবথেকে ভালো জিনিস হলো যে ট্রেন কিন্তু প্রচণ্ড ক্লিন, আর ট্রেনের ভেতর কিন্তু এক্স্যাক্টলি ফ্লাইটের স্টাইলে খাবার দাবার পাওয়া যায়। ট্রেনটি এখন চলেছে 305 কিলোমিটার পার ঘন্টা স্পিডে। এই ম্যাপটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে 2008-এ যখন ফার্স্ট বুলেট ট্রেন শুরু হয় চায়নাতে, তখন কতটা তার রেঞ্জ ছিল অ্যান্ড আজ 2024-এ এসে কতটা রেঞ্জ। সামনে লেফটেই কিন্তু প্যান্ট্রি ছিল। এটা একটি ছোট্ট রেস্টুরেন্টের মতো, যেখানে কিন্তু খাবার দাবার কিনে খেতে। অ্যান্ড ট্রেনের ওয়াশরুম কিন্তু কোনো 3 স্টার হোটেলের থেকে কম যায় না। আমি চায়নাতে অনেক জায়গায় ট্রাভেল করেছি, অনেক টাইপের বুলেট ট্রেনে চড়েছি। সবথেকে ভালো জিনিস যেটা হলো, এই স্পিডেও কিন্তু কোনো ভাইব্রেশন নেই। সামনে বাঁদিকে দেখুন, দেখতে পাবেন যে ডিফারেন্ট টাইপের বুলেট ট্রেনগুলি তাদের কারশেডের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। অ্যান্ড কি চমৎকার লাগছে দেখতে। বুলেট ট্রেনকে কিন্তু এখানে HSR train বলে, মানে হাই স্পিড রেলওয়ে। চলুন এরপরে দেখে নিই আমরা যে ট্রেনের জেনারেল ক্লাস কেমন হয়। আমি আরেকটি ছোট্ট স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। এখানে যে ট্রেনটি ধরবো সেখানে কিন্তু আমি জেনারেল ক্লাসে ট্রাভেল করছি। এখানে কিন্তু কনফিগারেশন হলো 3+2, একদিকে তিনটে সিট আরেকদিকে দুটো সিট। ট্রেন এসে গেছে, ভেতরে ঢুকে আমি কথা বলছি আপনাদের সাথে। চীনে প্রথম বুলেট ট্রেন শুরু হয় 2008 সালে, যেটি চলে বেজিং থেকে তিয়ানজিনের ভেতরে। অ্যান্ড এই কয়েক বছরের মধ্যে কিন্তু যেভাবে বিস্তার করে তারা, সেটি সত্যিই অতুলনীয়। এখন টোটাল 42,000 কিলোমিটারেরও বেশি এই হাই স্পিড রেলওয়ে কিন্তু ছড়িয়ে রয়েছে চীনের।
এই যে দেখছেন, এখানে কিন্তু সিটের কনফিগারেশন 3+2। আরেকটা জিনিস এখানে দেখলাম যে সিটগুলি কিন্তু টোটাল 180 ডিগ্রি রোটেট করতে পারে। মানে যখন ট্রেন কোনো একটা এন্ড স্টেশনে যায়, তারপর যখন সেটা উল্টো দিকে চলতে শুরু করে, সমস্ত সিটগুলোকে কিন্তু তারা 180 ডিগ্রি টার্ন করে ঘুরিয়ে দেয়। জেনারেল ক্লাসে স্পেস একটু কম হলেও কিন্তু কমফর্টের দিক থেকে কোনো অংশেই কম না। আমি বুলেট ট্রেনে করে একদিনে 3 থেকে 4টে শহর পর্যন্ত ঘুরেছি, কোনো জায়গাতেই কিন্তু কোনোভাবেই আমার ডিসকমফর্ট ফিল হয়নি। অ্যান্ড এই ট্রেনগুলির পেছনে এতটাই উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যে সমস্ত রকম আবহাওয়াতেই কিন্তু এইগুলো সেম স্পিড মেনটেন করে চলে। আমার বাইরে এখন দেখছেন, এখন কিন্তু টেম্পারেচার -18 ডিগ্রি
动车组列车沿进行来报微信上车。
and চারিদিক পুরো সাদা বরফে Dhaka. সত্যি এই অভিজ্ঞতা কিন্তু এক অনন্য।
为了您的安全，请不要在大件行李处、电茶炉下坐卧。
আমি চাই আপনারাও সুযোগ পেলে কিন্তু এই অভিজ্ঞতাটা একবার নিয়ে দেখুন। অ্যান্ড ট্রেন চলেছে 300 কিলোমিটার প্রতি ঘন্টার থেকেও বেশি স্পিড।
女士们、先生们，列车前方停车站是龙嘉站，请您整理好随身携带物品，随时 做好下 车。
আমার ভিডিওর এই শেষের যে স্টেশনটি দেখতে পাচ্ছেন, এটি হলো বেজিংয়ের মেইন স্টেশন। আপনাদের আমার ভিডিও কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন অ্যান্ড চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।